হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমি অনেক ভালো রয়েছি। আর আজকে দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি। আজকে আমি আমার কাকিমাদের বাড়িতে এসেছি। তো এখন গঙ্গার পাড়ের দিকে যাবো আর কি ঘুরতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। ভিডিওটা কেমন হয় সবাই দেখবে, সাথে থাকবে, ঠিক আছে? তোমাদেরকেও নিয়ে যাই। আমি যখন ঘুরতে যাচ্ছি একা একা কেন যাবো, তাই তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, তোমরাও চলো আমার সঙ্গে। আমি আর আমার কাকিমা যাব, আর কাকিমা তোমাদের সামনে আসবে, ঠিক আছে? তোমরা দেখে নাও, আমার কাকিমাকে নিয়ে আসছি। ওকে, এই যে বন্ধুরা আমার কাকিমা, ঠিক আছে? আমরা দুজনে এখন গঙ্গার পাড়ে যাব।
মানোরাকে সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ, আর আমার কাকিমাকেও সবাই সাপোর্ট করে দেবে, ঠিক আছে? আমি কাকিমার চ্যানেলটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সবাই সাপোর্ট করবে। তোমার চ্যানেল নামটা কি?
মুসলেমা মল্লিক।
আচ্ছা, মুসলেমা মল্লিক নামে রয়েছে। আমার কাকিমার হচ্ছে ইসলামিক ভিডিও বানাই, তো ওই চ্যানেলে সবাই যাবে, গিয়ে সার্চ করবে, আমার কাকিমার ভিডিও দেখবে, ইসলামিক ভিডিও, খুব ভালো ভিডিও বানায়, তোমরা একটু সাপোর্ট করবে, ঠিক আছে বন্ধুরা?
এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়ির থেকে সামনে, বেশি দূর না, গঙ্গার পাড় একদম সামনে। তাই ভাবলাম গাড়ি নিয়ে কেন যাব, হেঁটে হেঁটে চলে যাই। কাকিমা আর আমি দুজনেই বেরিয়েছি। গঙ্গার পাড়ে তো পৌঁছে গিয়েছি, কিন্তু আমরা জানতাম না যে আজকে ছট পূজা রয়েছে। তো ছট পূজার কারণে হচ্ছে ওখানে যে ঘাটগুলো রয়েছে না, ওইগুলোকে ঘিরে রেখেছে, ওখানে যেতে দেয়নি, ঘাটে নামতে দেয়নি। তার জন্য ভালো করে ভিডিওটা করতে পারলাম না। যদি ওই ঘাটটা খোলা থাকতো তাহলে সবাই আসতো। আর আজকে দেখো বেশি লোকজন নেই, পুজো হচ্ছে, তোমরা জানো অনেকেই আজকে ছট পূজা, তো তার কারণে আজকে কেউ নাই গঙ্গার পাড়ে। তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করে শেয়ার করে দিলাম, যেহেতু বলেছিলাম যে গঙ্গার পাড়ে যাচ্ছি। তো আবার অন্যদিন আসবো, এসে ভিডিও করব। এখন তো আছি এখানে, আবার অন্যদিন এসে ভিডিও করব, তোমরা দেখবে। আমার মনটা খারাপ হয়ে গেল, তোমাদের সঙ্গে ভালোভাবে ভিডিওটা শেয়ার করতে পারলাম না তার জন্য। তাই আমি মন খারাপ করে কাকিমা বলছে যে ভিডিও কর, আমি বলি না না আর ভিডিও করবো না, ভালো লাগছে না, বাড়ি চলে যাব।
কি বলছো? চানা খাবে? না না না, আমি খাবো না।
আমার মন খারাপ হয়ে গেল, ভালোভাবে ভিডিওটা করতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যতটুকু পেরেছি বন্ধুরা ততটুকুই ভিডিও করেছি। আর আমার একটা কি জানো তো, এখন পর্যন্ত লজ্জা রয়েছে, লজ্জা কাটেনি। লোকের সামনে সবার সামনে ক্যামেরা ধরতে আমার এখনো লজ্জা লাগে। এই কারণে একটু একটু ছোট ছোট করে ভিডিওগুলো করেছিলাম। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।